আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে এক হিন্দু বোনের দোয়া কবুলের গল্প নিয়ে হাজির হয়েছি। এই গল্পটি একটি ভিডিওর কমেন্ট থেকে নেওয়া। বোনটি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমি হিন্দু, কিন্তু আমি একটা মুসলিম ছেলেকে দশ বছর ধরে ভালোবাসার পর আমাদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, শুধু পরিবারের জন্য। তারপর থেকে আমি এই দোয়া কবুলের গল্প শুনে শুনে ঠিক সব নিয়ম মেনে তাহাজ্জুদ পড়া শুরু করলাম। দিন যেতে যেতে আমার আল্লাহ আমাকে আমার ভালোবাসার সাথে আবার মিলিয়ে দিয়েছে, পরিবারও মেনে নিয়েছে। বোনটির এই বছরে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখে বিয়ে হওয়ার কথা ছিল। বোনটি আরও লিখেছেন, আল্লাহর কাছে মন থেকে চাইলে সে কখনো ফিরায় না, আমি নিজেই তার প্রমাণ। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহাজ্জুদের দোয়া কখনো বিফলে যায় না। এই বোনটি তার প্রমাণ। হয়তো এতদিনে বোনটির বিয়ে হয়ে গেছে। আল্লাহ তাদেরকে সুখে রাখুক। এবং এই বোনটির মতো যারা যারা প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য দোয়া করছে এবং আল্লাহর কাছে যা যা দোয়া করছে তা যেন খুব শীঘ্রই কবুল হয়। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে।